কুরআনের একটি আয়াত মাত্র 7 দিন আমল করুন, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। আপনি যা পাওয়ার চেষ্টা করতেছেন আপনার সামনে উপস্থিত হয়ে যাবে, আপনার কপাল খুলে যাবে। এই আমলটি কুরআনের একটি আয়াত দিয়ে করতে হবে। সম্পূর্ণ কুরআনি একটি আমল, পরীক্ষিত একটি আমল, করলেই ফলাফল পাওয়া যায়। তো এই দামি আমলটির সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব দয়া করে কেউ ভিডিওটি টেনে দেখবেন না, কারণ কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায় আমলটি করে কিন্তু আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন না। তো প্রিয় ভাই বোন, চলুন এই দামি আমলটা নিয়ম আপনাদেরকে বলে দিই। আমলটি কেন করবেন, কোন উদ্দেশ্যে করবেন? প্রিয় ভাই বোন, আমাদের জীবনে কখনো কখনো অনেক বড় বড় বিপদের সম্মুখীন আমরা হয়ে যাই। মাথার উপরে অনেক বড় সমস্যা, বিপদ চলে আসে, অনেক টাকা পয়সা ঋণ হয়ে গেছে, সংসারে অভাব দেখা দিয়েছে, ঋণের জন্য ঘরে থাকতে পারেন না, পাওনাদাররা এসে আপনাকে জ্বালা যন্ত্রণা করে, রাস্তায় বের হতে পারেন না, পকেটে টাকা নেই, সংসারে অভাব, বা আপনার পরিবারের মধ্যে কেউ অথবা আপনি নিজে অনেক দিন যাবৎ অসুস্থ, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছেন, অনেক টাকা খরচ করেছেন, সুস্থ হইতেছেন না, বা আপনার সংসারে আরও যত ধরনের বিপদ ঝামেলা আছে, এই সব কিছু থেকে মুক্ত হওয়ার জন্য আমলটি করুন। আল্লাহ তাআলা আপনাকে যাবতীয় সমস্যা থেকে কুদরতিভাবে বের করে দিবে। কারণ দুনিয়ার সব রাস্তা যদিও বন্ধ হয়ে যায়, দুনিয়ার সব মানুষ মিলেও যদি আপনার জন্য কিছু করতে না পারে, আল্লাহ তাআলার রহমতে দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ তাআলা কখনো কখনো কিছু কিছু আমলের দ্বারা বান্দাকে বড় বড় বিপদ সমস্যা থেকে এমন অলৌকিকভাবে বের হওয়ার রাস্তা বের করে দেন, যেটা বান্দার কল্পনাতেও থাকে না, যেটা বান্দার স্বপ্নেও ভাবে না। তো এই আমলটি এমন একটি আমল, যে আমলটি দ্বারা আপনি অনেক টাকা পয়সা ঋণ করে ফেলেছেন, আমলটি এই নিয়তে করুন, আল্লাহ তাআলা ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবে। সংসারে অভাব দেখা দিয়েছে, পকেটে কোনো টাকা নাই, ছেলে মেয়ে স্কুলে বেতন, সংসারে খরচ, কি করবে, দিশেহারা হয়ে গেছেন, এই উদ্দেশ্যে আমলটি করুন, আল্লাহ তাআলা অভাব দূর করে দিবে। বা অনেক দিন যাবৎ অসুস্থতায় ভুগতেছেন, এই নিয়তে আমলটি করুন। বা আরও যত ধরনের সমস্যায় পড়েন না কেন, এই নিয়তে আমলটি করুন। 7 দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনার সকল সমস্যা আল্লাহ দূর করে দিবে। তো চলুন দেরি না করে এই দামি আমলটির নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত সবার আগে আপনি পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
তো প্রিয় ভাই বোন, আমলটি করার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, দিনে বা রাতে যে কোনো সময় আপনি করতে পারেন। আমলটি করার জন্য প্রথমে আপনাকে ভালোভাবে অজু করতে হবে। অজু করার পরে এইভাবে কালিমায়ে শাহাদাত পড়বেন, যেমন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজুর পর কালিমায়ে শাহাদাত পড়বেন। তারপরে পবিত্র জায়গায় দাঁড়িয়ে, নিরিবিলি একটা জায়গায় দাঁড়িয়ে দুরাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। সালাতুল হাজতের নামাজ হলো, আপনারা অন্য অন্য নফল নামাজ যেই নিয়মে পড়েন ওই নিয়মেই পড়বেন, শুধু নিয়ত করার সময় নিয়তটা করবেন আমি দুরাকাত সালাতুল হাজতের নামাজ পড়তেছি। দুরাকাত সালাতুল হাজতের নামাজ শেষ করে কিবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার পড়বেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পড়া হয়ে গেলে তিনবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন এইভাবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পড়া হয়ে গেলে এবার কোরআনে সেই দামি আয়াতটি 7 বার পড়বেন। আয়াতটি হলো কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন। এই দামি আয়াতটি 7 বার পড়বেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার আমলটি করা শেষ হলো। এখন কি করবেন? দুটো হাত আল্লাহর কাছে বিছিয়ে দেন, চোখের পানিগুলো ছেড়ে দেন, দিলটা নরম করে দেন। আপনার কি সমস্যা, কোন উদ্দেশ্যে, কোন নিয়তে আমলটি করেছেন, আল্লাহর কাছে মন প্রাণ খুলে বলেন, ইনশাআল্লাহ আপনার কথা আল্লাহ শুনবে, আপনার সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্যা ও বিপদ মুক্ত সুস্থ সুন্দর জীবন দান করুক। সবাই কমেন্টে একবার আমিন লিখে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। অন্য মানুষ জেনে একটুও যদি উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকেও অসংখ্য সওয়াব উপকার দান করবে।